জানো তোমার মা আজকে আমারে কি কয়? আমি বলে তোমারে আমার রূপের জ্বালায় ফাঁসাইয়া বিয়া করছি।
কি? মা এইভাবে কথা কইছে, আমি তো কিছুই বুঝতে পারতাছি না। তুমি এইভাবে হাসতেছো কেন? লজ্জা পাইতেছো কেন? শুনি, মাথা পাতা গেছে নাকি তোমার খারাপ হইয়া?
তোমার মা তো আমার প্রশংসাই করেছে, আমার রূপ আমার সৌন্দর্যের প্রশংসাই করেছে। হ্যাঁ গো, আমার এত রূপ গো, আমার এত সৌন্দর্য গো। হ্যাঁ, তুমি তো আগে কোনো দিনও বলোনি গো তুমি আমাকে একদম মোটেও ভালোবাসো না। হুম, তোমার মাই আমাকে ভালোবাসে। দেখো তো কত প্রশংসা করছে আমার রূপ আমার সৌন্দর্যে, বলে কিনা আমার রূপ সৌন্দর্য একদম ছড়ে ছড়ে পড়ছে। কি গো, তোমার চোখে কি একদম পড়ে না গো? তোমার চোখে কি নেবা হয়েছে না কি গো? হ্যাঁ গো, তুমি এত সুন্দর, আমার রূপে জালে ফেসে তুমি আমার বিয়া করছো। হ্যাঁ, বিয়ের আগে তো তুমি এই কথা একবারও বলোনি, তোমার চোখে তো নজরে একদম পড়েনি গো। উফ, কি করি আমি, লজ্জায় একদম মরে যাচ্ছি গো। কি করবো আমি এই আমার রূপটা নিয়ে, বলো তো তুমি।
মাথা পাতা খারাপ হয়ে গেছে নাকি ওর? মাথা পাতা কি কাজ করতেছে না? এরকম কেন করতেছে? কি বললো আর কি বুঝতেছে? মাথা মনে হয় পুরোপুরি খারাপ হয়ে গেছে রে।
উফ, আমার শাশুড়ি মেয়েটা কত ভালো, আমার কি প্রশংসা করে, আমার রূপের কি প্রশংসাটাই না করে। আমি এরকম শাশুড়ি জীবনে কোনোদিনও খুঁজে পাবো না, এত ভালো শাশুড়ি যে কিনা বউয়ের রূপের প্রশংসায় পঞ্চমুখ। লজ্জায় মরে যাই আমি একদম।